আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আজকে আমাদের আসলে সেই যে iPhone এবং যে পাঁচ হাজার ডায়মন্ড করে দেবে একশো জনকে, আসলে ওই লিস্টে আজকে দিয়ে ফেলছে। তো এখানে আমরা কেউ স্পিন করতে পারি নাই। আসলে সমস্যাটাকে আমরা যদি এখানে ইভেন্টের ভিতর যাই তাহলে আমরা দেখতে পারবো আসলে এখানে এই যে ভিতরে ঢোকা যাইতেছে না, বেটার লাক নেক্সট টাইম, মানে এখানে কিছু লেখা আছে, কারণ মানে আমাদের মানে আমরা এগুলো পাই নাই এবং আমরা পার্টিসিপেলে জয়েন হয়েছি এবং মানে পরবর্তী সময় আমাদের ইভেন্টটা আবার মানে জয়েন হতে বলছে। তো এখানে আসলে মানে স্পিন মারতে পারলাম না, কারণ আসলে স্পিন মারতে পারি তার কারণ হলো এটা আসলে আমরা স্পিন মারতে পারবো না, এটা শুধু গেরিনা অফিসিয়ালি সে স্পিন মারছে এবং সেখান থেকে যে পাঁচটা আইডিতে iPhone পেয়ে গেছে আসলে ওই পাঁচটা তাদেরকে দিয়ে দিছে এবং এক একশো জনের জন্য পাঁচ হাজার ডায়মন্ডের একটা স্পিন মারছে। তো ওইটা আসলে কারা কারা পাচ্ছে এখানে আসলে দেখা যাবে। তো এখানে যে উইনিং উইনার লিস্টে লিস্ট এখানে যদি ক্লিক করি তো এখানে এই যে লেখা আছে iPhone প্লাস এই যে ডায়মন্ড, তো এখানে যারা আসলে iPhone টা পেয়েছে তাদের লিস্ট এখানে দেওয়া আছে যে দেখাই, এবং এখানে ডায়মন্ডসদের লিস্টটা তাদের এখানে দেওয়া আছে। তো iPhone এ যদি আমি ক্লিক করি তো এখানে এই যে পাঁচটা আইডি, আসলে আমরা আজকে এই পাঁচটা ভাগ্যবান মানে কারা iPhone টা পেলো ওইটা আজকে দেখাবো। তো আমরা সরাসরি চলে যাব এই যে যেখান থেকে আইডি সার্চ করে আমাদের অ্যাড অপশনে। তো এখানে আমি পাঁচটা আইডি কপি করেছি, তো একটা আটাত্তর, এইটা আমি প্রথম এখানে চেক করবো ভাই। ও ভাই আসলে এই সেই iPhone এর ব্যক্তি, এই লোক আসলে iPhone পাইছে, নাম আবু সালে। আসলে যদি দেখি ও আসলে মোটামুটি আগের প্লেয়ার, তো এখানে তার ভালোই আসলে ইলিক পাস মানে বুয়ে পাস খোলা আছে, ইলিক পাস খোলা আছে, বুয়ে পাস তেমন একটা খোলে নাই। তো আসলে এই লোক পাইছে। তো দ্বিতীয় লোকটা যদি আমি দেখি, আসলে দেখি লোকটা অভাব করছে কেমন, এটা এখানে দেখা যাইতেছে না কেন, আসলে এর কোনো ভালো স্কিন টপ আপ করে না। তারপর গেইনে দিছে, যাক এই লোকটা অনলাইনে আছে। তো আমরা দ্বিতীয় যে লোকটাকে দেখব, আমি এইবার দেখলাম আটাত্তর। তো দ্বিতীয় নম্বর যে উনপঞ্চাশ ইউআইডিটা, এটার নাম কি? ও ভাই রে ভাই, দুই ঘন্টা গেছে আছে কি সে গোল্ডে আছে ভাই, লেভেল মাত্র আঠারো ভাই, আমাদের অফার ছিল কি। যাক ভালো, সে পাইছে, এটা ভালো। আমাদের অফার, আমরা ডায়মন্ড টপ আপ করছি, এটাই আমাদের অফার। যাক তার দরকার ছিল, সে পেয়ে গেছে। তো তৃতীয় নম্বর যে আইডিটা আমরা দেখি এখানে আটচল্লিশের, এই যে এই লোকটা আসলে অনলাইনে আছে, তারা সবাই অনলাইনে আছে কারণ তারা iPhone পেয়ে গেছে। তো এখানে তার লেভেল তেপ্পান্ন, তার একটা ইবোগানও দেখতে পারতেছি। তো দেখি সে টপ আপ করছে কেমন। আসলে তারও টপ আপ বেশি নাই, শুধু একটা ইভো ইউএমপি আছে। যাক মানে অবশেষে বোঝা গেছে যে আসলে আমাদের অপশন দিচ্ছে, আমরা টপ আপ করছি। যাক, তৃতীয় চতুর্থ নাম্বার ব্যক্তিকে আমরা দেখব সাতচল্লিশের।
আসলে দুই ঘন্টা আগে অফলাইন গেছে। কি আর্মি এলেক্সা আর্মি, যাও বাষট্টি লেভেল বাই। যাক দেখি কেমন প্লেয়ার ভাই। এতে আমার একটা ইলিক পাস আসলে কিছুই খুলে নাই বেশি একটা বইয়ে পাস। যাক তাকে ভালো লাগছে দিছে। তো এখানে তার কোনো গান স্কিন রেয়ারে নাই বললেই চলে, কোনো ডায়মন্ড খরচ করে নাই। তো যাক সেও পাইছে, আমরা পাই নাই। যাক এবার আমরা পঞ্চম নাম্বার যে আইডিটা আছে, যে পঞ্চম নাম্বার লোকটাকে যে iPhone টা পেলো, এগারো নাম্বার ইউডিটা আমরা কপি করব। এই যে ভাই সেও দুই ঘন্টা আগে অফলাইন গেছে। আসলে তারা এখন খুশি যেটা বললে। আসলে এই লোকটা যদি আমরা দেখি, এই যে রাশেদ, আসলে অনেক আগের প্লেয়ারই হবে মোটামুটি। হ্যাঁ ব্যাচ দেখে মনে হয় ওইটাই। তো আসলে টপ আপ আছে মোটামুটি। দেখি তার স্ক্রিন। হ্যাঁ আসলে এই লোকের মোটামুটি টপ আপ আছে ভালোই, আগের প্লেয়ার। তো মোটামুটি অত বেশি না, হয়তো অল্প কিছু খরচা করছে, সে আসলে পাইছে, যাক সমস্যা নাই। এই হলো আমাদের সেই পাঁচজন লোক। এবং এখানে আরও আছে যে একশো লোকে যে ডায়মন্ড পেয়েছে, সেটা হলো এই লিস্ট, সেটা আসলে দেখানো সম্ভব না। তো তোমরা কে কে এই ভিডিওটা দেখছো, যদি কেউ পেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। তো এই হলো সে ডায়মন্ডের লোক যারা ডায়মন্ড পেয়ে গেছে। তো যারা পেয়েছো তারা অবশ্যই মেল বক্সে, আর তোমাদের এখানে এইটা লেখা না, যারা ডায়মন্ড অথবা iPhone পাইছো তাদের এখানে কনগ্রাচুলেশন লেখা উঠবে। এবং তোমাদের মেইল বক্সে আলাদা একটা গেরিনাতে অফিসিয়াল থেকে আলাদা একটা এখানে মেইল পাঠাবে, ওখানে তোমাদের কিছু ইনফরমেশন চাবে। যাক তো আমাদের ব্যাড লাক সবার, কিছু লোকের শুধু একশো পাঁচ জনেরই মানে গুড লাক। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা কে কে পেয়েছো। তো সবাই ভালো থাকো।